আজকে বানাবো সাদা পিঠা। সাদা পিঠা বানাবার জন্য দিয়ে দিচ্ছি লবণ। বড় সাইজের এক পাটা নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেলটা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জল। জলটা দিয়ে ভালো করে মেখে নেবো। মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। দেখো মাটির উনুনটা ধরিয়ে নিয়েছি আর উপরে যে ছাঁচ বসিয়ে দিচ্ছি। মাটির উনুনে কিন্তু এই যে ছাঁচে পিঠেটা খুব সুন্দর হয়। 10 মিনিট মাখিয়ে রেখেছিলাম, আরও কিছু সময় একটু মেখে নেবো। এই পজিশানে কিন্তু মেখে নিতে হবে। মাটির ছাঁচটা গরম হয়ে গেছে। আমি এখানে একটু সাদা তেল দিয়ে নিয়েছি, আপনারা চাইলে একটু সাদা তেল দিয়ে নিতে পারেন। 5টা পিঠের ছাঁচে দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিট জাল দিয়ে নেব। দেখো কি সুন্দরভাবে হয়েছে। এবার তুলে নেব। কি সুন্দরভাবে দেখো হয়ে গেছে। বাকিগুলো একইভাবে তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। এখানে নিয়ে নিয়েছি 1 লিটার দুধ, 100 গ্রাম চিনি, 100 গ্রাম গুঁড়ো দুধ। দুধটা উঠতে উঠেছে, দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ
ওই জন্যই আমিও তাড়াতাড়ি করছি, কারণ আমার এদিকের মোটামুটি যা ঢালাই আছে সব এখানেই আসবে, সবাইকে বলে দিচ্ছি যে তাড়াতাড়ি করবো, কারণ কারো লেট করলে হবে না।
আর ভেজে রাখা সাদা পিঠাগুলো। 2 থেকে 3 মিনিট জাল দিয়ে নেব।
সবাইকে বলে দিচ্ছি যে।
5 মিনিটের মতো জাল দিয়ে নিয়েছি। দেখো দুধটা কিন্তু যে ঘন হয়ে গেছে। এবার নামিয়ে নেব।